Hello guys, welcome back to my YouTube channel. আশা করি আপনারা খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমি এখানে যাব, গিয়ে রেডি হয়ে বের হয়ে গেছি। আর ওই যে আমার বেবিকে বলছি হাই বলতে, দেখবে ও হাই বলবে তোমাদেরকে। তো আমি যাচ্ছি একটু ঘুরতে, যেহেতু বহুদিন পরে দিনটা খুব ভালো করেছে, 2 দিন ভালো করে, 3 দিন এক সপ্তাহ বৃষ্টিতে।
দেখতে পাচ্ছ আমরা গাড়িতে বসে গেছি, কিন্তু ওখানে প্যাসেঞ্জার আসে নাই, তার জন্য। আর ওকে টুপি লাগিয়ে দিয়েছি, কেন কি এখানে ঠান্ডা আছে আজকে। তো আমি সোয়েটারটা নিয়ে নিয়ে স্টোল নিয়ে নিয়েছি, তো পরে কথা হবে।
এই বৃষ্টির জন্য একটু ঘুরতে পেরেছি। আর গাইস, এটা না এই মানে বা এইটা যে হোটেল ছিল একটা, হ্যাঁ, এটা খুব ভূত হাভেলি ভূত হাভেলি বলতো, কিন্তু এখন দেখো এই জায়গাটা এত সুন্দর করেছে এটা। তারপর আমি এসে গেলাম মোমো খেতে। তো গাইস, আমি মোমো খাওয়াটা আমি দেখাতে পারিনি, যেহেতু মার সঙ্গে এসেছি, মা তো মোমো খায় না, কেন মা পরে কৃষ্ণমন্ত্রী মোমো খায় না, তার জন্য আমি মা বেবিকে ধরেছে আর আমি মোমো খেয়েছি। আর প্লেটটা আমার হাতে ছিল, তার জন্য ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি আমি অতটুকুই করেছি। আসার সময় আমি এই মন্দিরে ঢুকে গেলাম। এটা মন্দির জেলরুরে আছে, জেল রোডে খুব সুন্দর মন্দির এটা, এটা এখানে দুর্গাপুজো হয়। তারপরে এসে গেলাম গাইস আমি ঘরে, এসে এই মুড়িটা আমি মশালা মুড়ি খেয়ে নিয়েছি।
তো ফ্রেন্ড, আমি ঘরে এসে হ্যাঁ মেকআপ রিমুভ করে আমি বসেছিলাম ওই বিছানাতে। শরীরটা ভালো না, বলেছিলাম যে আমার জ্বর আর প্লাস সর্দি কাশি। এখন দেখছি আমার বেবিটারও সর্দি এসে গেছে, ধরে নিয়েছে। তো সাথে সাথে আমি ডাক্তারের কাছে গিয়েছি। আজকে যে সময় গিয়েছিলাম একটু ঘুরতে গিয়েছিলাম, আর ঘুরতে গিয়ে এসে তারপরে ওকেও ডাক্তার দেখিয়েছি। ডাক্তার দেখিয়ে সর্দির ওষুধটা নিয়ে এসেছি, যে সর্দি সব কম থাকতে থাকতে ওষুধ খেলেই কম হয়ে যাবে, আর নাহলে তো বেশি হয়ে যাবে। তাহলে আজকে সকাল থেকে যেরকম দেখছি হেঁচি হেঁচি মারছে ও, তাই আমার সর্দি হয়েছে, নিশ্চয়ই ওরও হবে। তো আমি বিছানায় উঠে এখন ভাত খেয়ে তো আমি বিছানায় উঠে গেছি, দেখতেই পারছো এই যে। আর এই সাইডে আমি দিয়েছি, এই জায়গাটা বহুত বড় মানে হোল আছে এই সাইডে, আর বেবি পড়ে যাবে তার জন্য এই সাইডে আমি একটা বালিশ আর একটা ইয়ে দিয়েছি, এটা যেটা বালিশ কেউ ইউজ করে না ওইটা দিয়ে রেখেছি, আর একটা সোয়েটার দিয়ে রেখেছি। আর ভীষণ ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা যাকে বলে। তো আমি এখন বিছানায় উঠে গেছি ঘুমাবো বলে। আমি শুয়ে এখন মোবাইল ঘাঁটবো, আর আমার বেবি তখন ওই রুমে মাসির সঙ্গে গল্প করছে। ও যে সময় ঘুম আসবে ও অটোমেটিকলি এসে যাবে আমার সামনে, মা যাবো মা যাবো বলে এসে যাবে। তো আমার ভিডিওটা এতটুকুই, টাটা বাই বাই। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন। আমাকে সাপোর্ট করার জন্য thank you, ধন্যবাদ। আর আমার ওয়াচ টাইম এখন একটু একটু করে একটু একটু করে বাড়ছে, তো thank you so so much.